হরে কৃষ্ণ বন্ধুরা, রেবস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আর এত রাতে এত লাগেজ নিয়ে আমরা কোথায় বেরিয়ে পড়েছি বলুন তো, সবই জানতে পারবেন এই ব্লগের মাধ্যমে। তো ব্লগটা আপনারা দেখতে থাকুন, কোথায় যাচ্ছি, কী জন্যে যাচ্ছি, সব কিছুই জানতে পারবেন। তো আমাদের রুমটা এখন লক করে নিয়েছি, লক করে এখন যাচ্ছি হচ্ছে বাস স্টেশনে। আর এখান থেকে বাসের টিকিট কাটছে সোনার বাবা, তো টিকিট কেটে একেবারে বাস আসলেই তারপরে বাসে উঠে পড়ব। আর এই দেখুন, বলতে বলতেই বাস চলে এসেছে, তো আমরা বাসে উঠে পড়েছি আর সাথে সাথেই সোনা ঘুমিয়ে পড়েছে। তো আমাদের এখন ট্রেন আছে হচ্ছে স্টেশন থেকে এগারোটা পনেরোয়, আর এখন স্টেশনে পৌঁছাতে আমাদের দশটা কুড়ি বেজে যাবে। রাত এখন আমরা সাড়ে নটায় বেরিয়েছি বাড়ি থেকে। তো এই যে আর একটুখানি বাকি আছে, তো আমাদের স্টেশনে এই যে চলেই এসেছি। এবারে স্টেশনের ভেতরে যাব, গিয়ে তারপরে এখন অপেক্ষা করব। এখন স্ক্যান করে নিয়ে তারপরে এবার বেরিয়ে যাচ্ছি বাইরে, স্টেশনের বাইরে। আর আমরা কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে বলছি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ব্যাঙ্গালোর ইস্কন মন্দিরে। তো ওখানে ব্রহ্মোৎসব আছে, ব্রহ্মোৎসবের বড় করে খুব অনুষ্ঠান হয়, বিশাল অনুষ্ঠান হয়, অনেক লোকের আয়োজন, তো গ্র্যান্ড সেলিব্রেশন হয়। তো সেটা আপনাদেরকে সব কিছুই শেয়ার করব, সব কিছুর ব্লগই আপনাদেরকে দেবো। তো পুরো ব্লগগুলোও আপনারা সব ব্লগগুলো দেখবেন। তো আজকে এখন আমরা এই যে স্টেশনের ভেতরে চলে এসেছি। আর আজকে রাতের ট্রেন, তো কালকে সকালবেলা আমরা ব্যাঙ্গালোর পৌঁছাবো। তো ওখান থেকেই কালকেও অনুষ্ঠান আছে, তার পরের দিনেও অনুষ্ঠান আছে। তো এখন কয়েকদিন ধরেই এই অনুষ্ঠানটা চলছে। তো লাস্ট দুদিন অনুষ্ঠান আছে, আমরা সেই দুদিনই ওখানে অ্যাটেন্ড করব। তো সেইগুলো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, যে কোথায় কোথায় যাচ্ছি। তো ব্যাঙ্গালোরটা আপনাদেরকে ঘুরে দেখাবো, আর কি কি মন্দিরের অনুষ্ঠান হয় সেইগুলোও আপনাদেরকে দেখাবো। আমিও এই প্রথমবার ব্যাঙ্গালোর যাচ্ছি, তো আমিও যাইনি, তো আমিও সেই অনুষ্ঠানগুলো কেমন হয় সেটাও দেখব। আর আমাদের ট্রেন এখানে বলে প্রথমে আমরা বসেছিলাম এক নম্বর প্ল্যাটফর্মে, তো ওখান থেকে আবার বললো যে এখন ট্রেন চার নম্বর প্ল্যাটফর্মে আসবে, তো তাই জন্য আমরা চার নম্বর প্ল্যাটফর্মে এখন যাচ্ছি। আর বেশিক্ষণ টাইমও নেই, তো ওই জন্যে তাড়াহুড়ো করে চলে তাড়াতাড়ি করে যাচ্ছি। আর এখানে একটা জিনিস খুব ভালো লাগলো, দেখলাম এই যে পতাকাটা কি সুন্দর দূর থেকে দেখা যাচ্ছে, আর রাত্রে কত সুন্দর লাগছে দেখতে। তো স্টেশনের মধ্যে আছে। আর এই যে এখনও আমরা বসে আছি, ট্রেন আমাদের আসেনি। তো ট্রেন আসলে তারপরে আবার আপনাদেরকে আপনাদের সাথে দেখা হচ্ছে।
তো অনেকক্ষণ বসে থাকার পর এই যে ট্রেনটা এখন এই মাত্র ঢুকছে, আর প্রচণ্ড ভিড়ও হয়েছে। এই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন প্রচণ্ড ভিড় হয়েছে। তো অন্য টাইমে আমরা যখন যাই তখন এতটা ভিড় থাকে না, যদিও আমি এই ফার্স্ট টাইম রাত্রে যাচ্ছি ট্রেনে এখান থেকে, স্টেশন থেকে। তো যতবার আমরা যাই বাংলাতে যতবার আমরা যাই ততবার তো দিনের বেলা ট্রেন থাকে, আমরা রাত্রে ট্রেন উঠিনি, তো আজ রাত্রে ট্রেন, তো প্রচণ্ড ভিড় এই দেখুন। তো আমাদের এস টেনে সিট পড়েছে, তাই জন্য আমরা সামনের দিকে এখন এগিয়ে যাচ্ছি। তো ট্রেন এস টেন সামনের দিকেই গেছে, এখনও পর্যন্ত ট্রেনটা থামেনি, তো ওই জন্যে আরও বেশি হাঁটতে হচ্ছে। তো সামনের দিকে এস টেন আছে, ওই জন্যে একটু তাড়াহুড়ো করে যাচ্ছি। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে একবার অন্তত ব্যাঙ্গালোর যাব। তো প্রায় অনেক জায়গাতেই ঘোরা আমার হয়ে গেছে, যেগুলো যেগুলো যাওয়ার ইচ্ছা ছিল। তো ব্যাঙ্গালোরেও একবার যাওয়ার ইচ্ছা ছিল, সেটাই আজকে ফাইনালি পূরণ হতে চলেছে। তো সেটা খুবই ভালো লাগছে। আর এই যে এই দেখুন আমাদের বগিতে আমরা উঠে পড়েছি আর সিটও পেয়ে গেছি। তো আমাদের মিডিল সিট ছিল, তা যাদের লোয়ার সিট ছিল তারা একজন বলল যে আমাদের বাচ্চা আছে, ওই জন্যে লোয়ার সিটটা আমাদেরকে দিয়ে দিল, আর মিডিলটা তারা নিল। আর এখানে সোনার নিচে সিট পেয়েই কেমন খেলতে লেগে গেছে। এই দেখুন রাতে ওর ঘুম থেকে উঠেও পড়েছে, এত স্টেশনে লোকজনের আওয়াজ হচ্ছে, সাউন্ডে উঠে পড়েছে। আর আমি সব কিছু ব্যাগটা ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি। তো রাতও অনেক হয়ে গেছে, আর এই ট্রেনটা অনেকটা লেট করে ছেড়েছে, তো এক ঘন্টার মতো লেট করেছে, ওখানে স্টেশনেই ছিল এসে আসার পর, তো এই মাত্র ছাড়লো। তারপরে আপনাদের সাথে আবার সকাল হলে দেখা হচ্ছে। তো এই দেখুন ভোর হয়ে গেছে, আর এখানেও একটা ট্রেন দাঁড়িয়েছিল, তো এই মাত্র পাশের ট্রেনটাও এই ছাড়ছে। তো ব্যাঙ্গালোরের এখন ঢুকছি আমরা, তো আর কিছুক্ষণ পরেই তারপরে স্টেশনে চলে যাব, নেমে যাব। তো আপনারা ব্লগটা দেখতে থাকুন, তো এর পরের ব্লগগুলোও দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এইখানে ট্রেনের জলও ছিল না যে ফ্রেশ হয়ে নেব, তো স্টেশনে নেমে তারপরে আমরা ফ্রেশ হয়েছিলাম। আর এই যে এই দেখুন চলে এসেছে আমাদের স্টেশন, ব্যাঙ্গালোর স্টেশন। তো এটা ব্যাঙ্গালোর স্টেশন না, যশবন্তপুর স্টেশনে আমরা নেমেছি। আর এই যে ব্যাঙ্গালোর সিটি আপনারা দেখুন। তো এখন আমরা এবার নেমে পড়ব, আর আপনাদেরকে ট্রেন থেকেই এইগুলো দেখাচ্ছি। খুব সুন্দর লাগছে ব্যাঙ্গালোরের ভোরবেলাটা দেখতে।
তো এই যে নেমে পড়েছি এই মাত্র ট্রেন থেকে, আর এখন সামনের দিকে যাই, একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই এখানে, হয়ে তারপরে আমরা আবার যাব যে কার পার্কিং আছে, কার পার্কিংয়ের ওখানে যাব। তো আমাদের ট্রেনটা এই ছেড়ে দিল। আর এই যে আপনাদেরকে স্টেশনটা দেখাচ্ছি। তো এই আর স্টেশনের এইখানটা মনে হয় কনস্ট্রাকশনের কিছু কাজ হচ্ছে, নয়তো সব কিছু তৈরি হচ্ছে। এই দেখুন, তো সেটা আপনাদেরকে একটু দেখালাম। এই যে ট্রেন ছেড়ে দিয়েছে, এবার আমরা যাচ্ছি সামনের দিকে। তো গিয়ে যে আমাদের গাড়ি ক্যাব বুক বলা হয়েছে, তো সেটাই আসবে, আসলে তারপরে ওখান থেকে যাব। আর এই যে এই দেখুন বাইরে চলে এসেছি, যেখানে কার পার্কিং রয়েছে, তো এইখানেই গাড়ি আসবে। তো এখন আমরা ওয়েট করছি, গাড়িটা আসলে তারপরে যাব। আর এই দিকটা দেখুন মেট্রো রেলও আছে, সামনের দিকে মেট্রো রেল স্টেশন আছে, মেট্রো স্টেশন। তো রেলের সামনে। আর আমাদের কার পার্কিংয়ের কাছে যে ক্যাবটা আমরা বলেছিলাম সে খুঁজেই পাইনি, আসেনি, তাই জন্যে অনেকটা লেট করছে আসতে। তো কারটা ওই জন্যে ক্যাবটা আমরা ক্যান্সেল করে দিয়েছি। তো দিয়ে আমরা অটো করে যাচ্ছি। তো অ্যাভেলেবেল এখানে অনেক অটো আছে, তো অটো ধরে তারপরে বেরিয়ে পড়েছি। আর প্রচণ্ড লেট করেছে, কারের জন্যেই অনেকটা লেট হয়েছে আমাদের। আর এই যে এই দেখুন ব্যাঙ্গালোর শহর আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন কত সুন্দর লাগছে, আমারও খুব ভালো লাগছে এই প্রথমবার দেখে, আপনাদেরকেও দেখাচ্ছি, আমার সাথে আপনাদেরকেও শেয়ার করছি। তো মন্দির থেকে অনেকটা এক কিলোমিটার মতো দূরে, তারপরে আমরা ওখানে রুম পেয়েছি। তো মন্দিরের ভেতরে সব রুমগুলোই বুকিং, যেহেতু বিশাল বড় অনুষ্ঠান, তো সব পাশের রুম, সব রুম, মন্দিরের ভিতরের রুম সব কিছু বুকিং হয়ে গিয়েছিলো। তো তাই জন্যে আমরা একটু দূরের একটা হোটেল বুক করে নিয়ে করেছিলাম। তো এখানে এই যে চলে এসেছি হোটেলে। আর হোটেলের রুমটাও দেখুন খুব সুন্দর, তবে রুমটা ভালোই, আপনাদেরকে ঘুরে সব কিছু দেখাচ্ছি। এই দেখুন এই যে বেড, তো রুমটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি ভালোভাবে। আর সামনে একটা জানালা আছে, জানালা দিয়ে বাইরেটাও খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, তো সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন জানালা দিয়ে বাইরের যে মন্দিরের চূড়াটা সেটাও দেখা যাচ্ছে খুব ছোট করে। আর এই রুমটাও বেশ ভালো। আর এইখানে এই যে জল গরম করার রয়েছে, আর এখানে ড্রেস ট্রেস লাগেজ রাখার জিনিসও রয়েছে। তো মোটামুটি রুমটা সব মিলিয়ে খুবই ভালো লেগেছে। আর সোনার এসে এখানে সোনা তো খেলতে লেগে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আর এইটা হচ্ছে ওয়াশরুম, তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সবার সাথে শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্যে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।